আল্লাহরবুল আলমিন রসুলি করিম সাল্লাহ আলাই সাল্লামের কার্যক্রম যখন নবুয়াতের মাধ্যমে নির্দেশনা দেয়া শুরু করেছিলেন তখন রসুল করিম সাল্লাহ সাল্লামকে কতগুলো কাজ আল্লাহরবুল আলমিন আবশ্যক করে দিয়েছিলেন কোরআনে আল্লাহ বলছেন হুয়াল্লাদি বাহুুল কিতাব আল হিকমা আল্লাহ রবুল আলম বলছেন যে আমি আমার রসুলকে প্রেরণ করেছি কয়েকটা কারণ তার মধ্যে একটা হচ্ছে তিনি মানুষকে সতর্ক করবেন তাদেরকে কেতাব শিক্ষা দিবেন তাদেরকে প্রজ্ঞা শেখাবেন আর এটা এই কারণেই শিখাবেন যে এর আগে এই কেতাব এবং প্রজ্ঞা না থাকার কারণে মানুষ জাহলতির মধ্যে নিমজ্জিত ছিল রসুলের করিম সাল্লা সাল্লামের আগমনের পূর্বে কেন নবুয়াতের এত বেশি প্রয়োজনীয়তা এই সিচুয়েশনটা আল্লাহরবুল আলমিন ক্রিয়েট করেছিলেন এবং মানুষকে এটা বোঝানোর জন্য প্র্যাকটিক্যালি এই সিচুয়েশনগুলো এই পৃথিবীতে আল্লাহরবুল আলমিন দাঁড় করিয়াছিলেন এটা এই কারণেই ছিল যে সাড়ে পাঁচশো বছর বা পাঁচশো বছরের অধিক সময় আইয়ামে জাহেলিয়াত ছিল যেটাকে ঘোরোতর অন্ধকারের যুগ বলে হয় তো এই আইয়ামে জাহেলিয়াতের মূল স্পিডটা জায়গাটা ছিল নারীর মর্যাদা সেখানে ছিল না অর্থাৎ সেখানে নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হতো পুরুষেরা তাদের মতো করে নারীদেরকে ব্যবহার করত তাদের যৌন লিপসা পূরণ করার জন্য বহু বিবাহ প্রথা সেখানে চালু ছিল এবং নারীদের আর্থ সামাজিক মর্যাদা অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অংশগ্রহণ কোনো কিছুই তাদের ছিল না তাদেরকে সেবা দাসী হিসেবে ব্যবহার করা হতো সমাজের সমাজ ব্যবস্থায় দাসদের অবস্থা ছিল আরও করুণ তাদের কোনো মানবিক মর্যাদা ছিল না দাসরা যে খাবার খেত সেগুলো হচ্ছে মনিবদের উচ্ছিষ্ট ফেলে দেওয়া খাবারগুলোই হচ্ছে দাসরা গ্রহণ করতে হতো এরপরে সেখানে হালাল কাজ যেগুলো এখন আমরা মনে করি এগুলোকে তারা হারাম মনে করত আর আমরা যে কাজগুলোকে এখন বর্তমানে খারাপ মনে করি হারাম মনে করি সেই কাজগুলোকে তারা হালাল মনে করতো অর্থাৎ সুদ ঘুষ জেনা ব্যবিসার মানুষকে ঠকানো সামান্য একটা উটের পানি খাওয়াকে কেন্দ্র করে চল্লিশ বছর ধরে দুই গোত্রের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটা নিজেদের মধ্যে সামান্য কথায় কাটাকাটি হলেই একে অপরকে হত্যা করা এই জাতীয় কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটা মাৎসন্নায় অধ্যায় ছিল তৎকালীন সময় মানুষের কাছে কোনো কেতাব ছিল না ছিল না সেন্ট্রাল কমান্ড ছিল না যার ফলশ্রুতিতে যে যার মতো করেই তাদের কার্যক্রমগুলো তারা পরিচালনা করত নিজেরা নিজেদেরকে সার্ভাইভ করার জন্য টিকে থাকার জন্য অস্ত্র তৈরি করত এই অস্ত্র ব্যবহার করত আবার আর একটা গোত্রের উপরে এভাবে করে সমাজ ব্যবস্থা পরিচালিত হতো যেটাকে খুব অন্ধকারচ্ছন্ন একটা যুগ হিসেবে আখ্যায়িত করা হয়েছে এরপরে রাসুল করিম সাল্লা সাল্লামের আগমনের পরে যখন তার উপরে নবুয়াত অবতীর্ণ হওয়া শুরু হলো এই ঘরতর অন্ধকার থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন না আসা, মিনা ইলান নূর যাতে মানুষদেরকে ঘোরোতর তমানিশার অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসা যায় অর্থাৎ ওইটা ছিল জাহলত আর এখন মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসা হচ্ছে সেখানে নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে দাসদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে সমাজে মানুষ তার আত্মমর্যাদা ফিরে পেয়েছে জুলুমবাদ যারা ছিল তাদের এগেনস্টে মানুষরা মানুষদেরকে সঙ্গবদ্ধ করা গিয়েছে মাজলুমরা তারা তাদের অধিকার ফিরে পেয়েছে অর্থাৎ যে সকল জায়গাগুলোতে সমাজ ব্যবস্থায় একটা নেমেছিল মাধ্যমে মানুষদেরকে সভ্যতা শিখিয়েছেন মানুষদেরকে সমাজ ব্যবস্থার অর্থনীতি কিভাবে পরিচালিত হবে কালচারাল সিস্টেমটা কিভাবে পরিচালিত হবে এই দিক নির্দেশনা কোরআনের মাধ্যমে আল্লাহ রবুল আলমিন দিয়ে দিয়েছেন এখন মূল কথাটা হচ্ছে কোরআনের যে নির্দেশনাগুলো দেয়া হয়েছে এটাকে কমপ্লিট অ্যান্ড কম্প্রিহেন্সিভ কোড অফ লাইফ বলা হয়েছে জীবনের সবচেয়ে উৎকৃষ্ট একটা জীবন বিধান মানুষের জন্য এটা একটা ধর্ম না ইসলামকে সকল রিলিজিয়ান বলা হয় না এটাকে বলা হয় একটা ধর্ম মানে জীবন ব্যবস্থা কমপ্লিট অ্যান্ড কম্প্রিহেন্সিভ কোড অফ লাইফ অর্থাৎ একটা মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরে তার কি হবে ব্যবহারিক জীবন অর্থনৈতিক জীবন কালচারাল জীবন সব কিছু এই কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে এবং এটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিপূর্ণ জীবন বিধান হিসেবে ঘোষণা করেছেন আলিয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আলাইকুম নিআমতি ওয়া রাদ্বতু লাকুমুল ইসলামা দীনা এবং এই দিন যে অর্জন করতে পারে দ্বীনের জ্ঞান যে অর্জন করতে পারে সেই হতে শ্রেষ্ঠ ব্যক্তি যেটা রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উৎসাহিত করেছেন এবং রাসূলকেও আল্লাহ রাব্বুল আলামিন একজন শিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন আল্লাহ রাসূল নিজেও বলতেন ইন্নী বুইস্তু মুআল্লিমান আমি প্রেরিত হয়েছে একজন মুআল্লিম হিসেবে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এবং রাসুল যখন মক্কায় গোপনে দাওয়াতি কাজ করতেন প্রকাশ্যে দাওয়াতি কাজ করতে পারতেন না ইমান আনার কারণে মানুষদের উপরে প্রচণ্ড রকমের জুলুম নির্যাতনের শিকার করা হতো এই সময়ও আল্লাহ রাসুল মক্কার ওই কঠিন মুহূর্তেও আকরাম দিয়ে আল্লাহ গৃহ যেটা মক্কা থেকে লোকালয় থেকে একটু দূরে সেইখানে গিয়ে পাহাড়ের উপরে রাসুলে করিম সাল্লাহ সাল্লাম সেই ঘরে বসে সাহাবিদেরকে রাতের বেলায় কিতাব শিক্ষা দিতেন সভ্যতা ভদ্রতা দিন কিভাবে নিজের জীবনে আমল করবে সেই বিষয়গুলো তাউহিদারাত আখেরাত এই বাণীগুলো তিনি শিখাতেন এটা রাসুলের একটা ডিউটি ছিল এবং কোরআন শরীফে আল্লা রবুল আলমীর মানুষদেরকে প্রথমত এই আয়াতগুলো নাজিল করেই তাদেরকে বলেছেন তোমরা যদি সভ্য হতে চাও তাহলে এ করা পড়ো তোমরা নিজেদের পড়ার মধ্যে নিয়ে আসো এই পাট যখন মানুষের থেকে চলে যায় অর্থাৎ জ্ঞান অর্জন থেকে যখন মানুষ দূরে সরে যায় তখন মানুষ তার মধ্যে একটা মানুষের ভিতরে একটা পশুত্ব থাকে এই পশুত্ব মানুষের মধ্যে জাগ্রত হয়ে যায় যার ফলশ্রীতে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে মানুষ সভ্যতার এই জায়গা যখন ধরতে পারে না আপনারা স্বাভাবিকভাবে দেখবেন একজন মানুষ বর্বর হয় কখন আমাদের দেশ থেকে যে টাকাগুলো পাচার হয়ে গিয়েছে এই পাচার হওয়া টাকাগুলো আসলে রিক্সাওয়ালা পাচার করে নাই কুলি মজুর পাচার করে নাই দিন মজুররা পাচার করে নাই এই টাকাগুলো পাচার করেছে সভ্য মানুষেরা ভদ্র মানুষেরা অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারিতে আমরা যখন যাই কথা বলি তাদের সাথে খাতে যারা এখানে বসে আছে এখানে তো কোনো রিক্সা চালক স্বাস্থ্যখাত চালায় না স্বাস্থ্যখাতে টিআইবির রিপোর্ট অনুযায়ী সত্তর শতাংশ মানুষ কোনো না কোনোভাবে সরকারি সেবা নিতে গিয়ে তাদেরকে স্পিড মানি দিতে হয়েছে ঘুষ দিতে হয় তাদেরকে অর্থাৎ এই ঘুষ যা দেয় তার পরিমাণগুলো হিসেব করা হয়েছে সার্ভিস সেক্টরে টিআইবি যা হিসাব করে তার চাইতে রিয়াল রিয়েল ডাটাটা হচ্ছে কয়েক গুণ বেশি তারা বলেছে দশ হাজার কোটি টাকা এখানে শুধুমাত্র মানুষ সার্ভিস নিতে এসে সরকারি জায়গাগুলোতে ঘুষ দেয় যেখানে মানুষের নিরাপত্তা থাকার কথা যেখানে দুর্নীতি দমন করার জন্য একটা কমিশন কটা হয়েছে অ্যান্টি করাপশন কমিশন মানে তথ্য বলে যে অ্যান্টি করাপশন কমিশনের যিনি প্রধান থাকেন তাকেও তো আবার তলব করা হয় তার নামে মামলা ফাইলিং করা হয় অ্যান্টি করাপশন কমিশনকে ধরার জন্য আবার এনটি এনটি করাপশন কমিশন এটার মধ্যেও আবার করাপশন করাপশন দূর হবে না জীবনে কমিশন গঠন করে করাপশন দূর হয় মানুষের নৈতিকতাকে যদি তৈরি করা সম্ভব হয় শিক্ষা কাঠামোকে যদি বদলানো যায় আইনের প্রয়োগটা যদি সঠিকভাবে করা যায় মানুষকে যদি মানুষ হিসেবে গড়ে তোলা যায় যেটা ইসলাম আগমনের পরে মানুষদেরকে যেই দিনই শিক্ষাগুলো মোরাল এডুকেশনগুলো কল্যাণকামিতা শিখানো হয়েছে সেই কল্যাণকামিতা যখন মানুষের থেকে দূরে সরে যায় তখন মানুষ এই বড় বড় জাতিতে পরিণত হয় এ কারণে রাসুল করিম সাল্লা বলেছেন যে খালি ইবাদত করলে কাজ হবে না এবাদাত করে একজন মানুষ দাড়ি রাখে টুপি রাখে টুপি পরে বড় মস্ত পরে আসে এরকম মানুষের মধ্যেও তো আমরা দেখেছি ঘুষ খায় আবার অনেক মানুষকে এরকম দেখেছি দাড়ি নাই নাই টুপি এরকম মানুষের মধ্যেও যা আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে না তিনি ঘুষকে অপছন্দ করেন ঘৃণা করেন চম চম মানে প্রচন্ড রকমের এটা দাড়ি টুপির সাথে সম্পর্কিত কোনো বিষয় না রাসুল করিম সাল্লাম বলেছেন আর তা কুয়াও হা হুনা তাকুয়া হচ্ছে অন্তরের বিষয় অনেক লেবাসধারী মানুষগুলোকে আমরা দেখেছি যারা তাদের জীবনে স্বচ্ছতা অবলম্বন করতে পারে না এই মানুষগুলো তাদের জীবনের যে কাঙ্ক্ষিত জিনিস যে এলেমটা এই এলেম অর্জন করে এবং তা প্র্যাকটিক্যালি লাইফে বাস্তবায়ন করতে পারে না হয় অনেক কার্যক্রম করে অনেক নামাজ পড়তেছে সকালবেলা থেকে শুরু করে নামাজ ফজ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়েই হচ্ছে ঘুষ নেওয়া শুরু করে এরকম মানুষ তো আছে যে এইগুলা বলে এগুলো জরিমানা যখন রাস্তায় হচ্ছে পুলিশ ধরে ধরার পরে বলতেছে মামলা না দিয়ে বলে যে মামলা তো অনেক টাকা আপনি যদি অল্প কিছু জরিমানাতেন ঘুষ বলে না ঘুষ বলতে লজ্জা লাগে এটা হচ্ছে অন্যায় একটা কাজটা জানে খাবে জিনিসটা একই কিন্তু বলে হচ্ছে যে আমরা একটু জরিমানা নিচ্ছি আপনি একটু জরিমানাতেন জরিমানা কার তহবিলে যাবে ওনার পকেটে ওনার তহবিলে এটা জমা হবে এটা হচ্ছে তাদের নীতি নৈতিকতার অবস্থা এই জন্য আল্লাহ রসুল বলেছেন ফাদুল আলী আল্লাহ আবাদী কাফাদ্লি আলা আব ফাদলিল আলিমে আলাল আবিদ আবেদের উপরে আলেমের মর্যাদা আল্লাহ রাসুল বলছেন কেমন আল্লাহ রাসুল বলছেন সাহাবিদেরকে কাফাদলি আলা আদনাকুম। কুম যেমনিভাবে তোমাদের উপরে আমার মর্যাদা অর্থাৎ রাসুলের মর্যাদা সাহাবীদের উপরে কেমন ছিল এটা আকাশ পাতাল একটা তফাৎ আল্লাহ রাসুল বলেছেন তেমনিভাবে একজন ব্যক্তি যখন জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী জীবনযাপন করে এই মানুষটার মর্যাদা যে ব্যক্তি জ্ঞান সারা সারাদিন সিজদা দিতে থাকে এই মানুষের চাইতে অনেক বেশি জ্ঞান অর্জনের ব্যাপারে কোরআন এর ভিতরে আল্লাহ রাবুল আল্লাহ এই কথা বলেছে আলি আস্তে উল্লাধী না আল্লামু না ও যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে আল্লাহ রাসুলকে আল্লাহ প্রশ্ন করছেন যে তারা কি সমান হতে পারে তাহলে তোমার কাজ কি মানুষকে জ্ঞান বিতরণ করো তোমার কাজ কি মানুষকে সতর্ক করো তোমার কাজটাই হচ্ছে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা আর এই আলোকবর্তিকায় মানুষদেরকে নিয়ে আসার মতো একটা ওয়েপনস তোমার কাছে আমি দিয়ে দিলাম সেটা হচ্ছে কেতাব মাকুন তাত্তা দ্রিম আল কিতাব ইমান ওলা কিঞ্জ আলনা হুনুর অন্য শাহ উমিনা মানুষ তো কিতাব কি ইমান কি এগুলা জানতো না যার ফলশ্রুইতে প্রথাগত শিক্ষায় শিক্ষিত হয়ে বিসিএস ক্যাডার হয়ে দেখবেন হওয়ার পরে এর এগুলা তো ডিসি হচ্ছে এসপি হচ্ছে ইওনো হচ্ছে টিওনও হচ্ছে সচিবালয়ে কাজ করছে উপসচিব হচ্ছে অ্যাডিশনাল সেক্রেটারি হচ্ছে কিন্তু করাপটেড হাইলি করাপটেড ফাইল গতকাল একজন অফিসারের কাছে দেখা করতে গেলাম সে বলতেছে যে এই আমার সামনে যতগুলো ফাইল না এই ফাইলগুলো সবগুলো টাকা খেই আমার পাস আমার কাছ পর্যন্ত আসছে আমি এগুলো বন্ধ করতে পারবো না কারণ আমি জানি আমার গানম্যান যিনি আছেন সেও করাপ্টেড সেও করাপশনের সাথে জড়িত এগুলো আমি বন্ধ করতে পারবো না টোটাল সিস্টেমটাই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটাই এরকম হয়ে গিয়েছে নির্ধারিত একটা সময় পর পর এদের প্রমোশন হয় আর এদের জায়গা থেকে কেউ তাদের সরাইতে পারে না সরকারে যারা আসে পাঁচ বছরের জন্য এই মানুষগুলো তো আসলে রাজনীতি করতে করতে অভ্যস্ত তারা ইন্টারনাল মেকানিজম বুঝে না কোন আইন প্রণয়ন করতে দিলে এই আমলাদের উপর ডিপেন্ড করে আমলার আইন প্রণয়ন করে তাদের খুশির মতো তাদের মতো করে এই আইন প্রণয়নগুলো করে দু লোক যাদের যাকে বশাইছে একজন আমলাকে এখন দু দকে চেয়ারম্যান বশাইছে না এই আমলার অবস্থা হচ্ছে সে কোনো আমলার নামে ফাইল গঠন করবে না অন্যদের নামে ফাইল করবে আমলার নামে ফাইল করবে না কারণ তার সাজাতের প্রতি তার একটা লায়াবিলিটি সব সময় থাকে তো এই জায়গা থেকে করাপশন জীবনে বন্ধ হবে না এই জায়গাগুলোতে অ্যাডমিনিস্ট্রেশনে জুডিশিয়ারি তে বা হচ্ছে পুলিশ প্রশাসনে এই যে দুর্নীতি হয় না এটা তো কোনো পাগলেও বিশ্বাস করে না তো যেই জায়গা দুর্নীতি হয় সেই জায়গা ওই জায়গার অফিসারের নামে ফাইল ওপেন হয় না কেন ফাইল ওপেন করতে করি মশি কোথায় প্রবলেমটা হচ্ছে শস্যের মধ্যেই যখন ভূত থাকে তখন প্রবলেমটা শুরু হয় এই জায়গায় রিজিভ কনস্ট্রাকশন যদি না করা যায় মোরালিটি ডেভেলপমেন্ট যদি না করা যায় স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট যদি এই সোসাইটি না করা যায় তাহলে শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে কখনোই একটা রাষ্ট্র ব্যবস্থার গ্রো আপ করে না সবার ভিতরে একটা চমৎকার ইন্টেনশন থাকা দরকার নৈতিকতা থাকা দরকার মোরালিটি ডেভেলপ করা দরকার ইসলামী শিবির জাস্ট এই জায়গাগুলোতে তার জনশক্তিকে তৈরি করার জন্য বছর ব্যাপী একটা কাউন্সিলিং করে থাকে এই কাউন্সিলিং টা হচ্ছে একটা সিলেবাস দিয়ে আমাদের সাথে যে লক্ষ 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 স্টুডেন্টরা জড়িত রয়েছে সেই স্টুডেন্টদেরকে আমরা একটা সিলেবাস দিয়ে দেই যে দুনিয়ার পরিচালনার জন্য যেমন তোমাকে দক্ষ হতে হবে পাশাপাশি মোরাল নলেজগুলোকে তোমাকে আরো বেশি আপগ্রেডেড হতে হবে বর্তমান পৃথিবী পরিচালনার জন্য একাডেমিক এক্সেলেন্সির পাশাপাশি তোমার মোরাল গ্রাউন্ড যদি না থাকে ভালো মানুষ তুমি হইতে পারবা না এ পরীক্ষায় আমি যেটা বলছিলাম যে পাশ করে তো ওই জায়গা যায় কিন্তু আপনারা দেখবেন যে এ যাওয়ার পরে এত করাপশন পরবর্তীতে একটা মোরাল এডুকেশন নামে একটা চাপ্টার খুলছে বিশ মার্ক না দশ মার্ক এখান থেকে পরীক্ষায় প্রশ্নও হয় কিন্তু ওই সাবজেক্ট খুলে কি আর মোরালিটির প্রতি মানুষকে আকৃষ্ট করা যায় এটা হতে হয় পারিবারিক শিক্ষা এবং ছোটবেলার টোটাল মেকানিজমের মধ্য দিয়েই আমার সোসাইটিকে যদি আমি গ্রো আপ করতে না পারি তাহলে এই জায়গায় মানুষ কখনো শান্তি পাবে না আমাদের জনশক্তি ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে আমরা তৈরি করেছি এই সমাজের জন্য সার্ভিসের জন্য আমরা তাদেরকে তৈরি করেছি যে জায়গায় তারা মানে ব্যবসা বাণিজ্য করছে মানে যারা প্রশাসনিক দপ্তরগুলোতে রয়েছে অথবা যারা শিক্ষকতা করছে প্রত্যেকটা জায়গায় আমরা অনেস্টির সাথে বলতে পারি আ ইসলামী ছাত্র শিবির যারা করেছে তারা তার নিজ নিজ কর্মক্ষেত্রে শতবার ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য চেষ্টা করে লয়ালিটি মেনটেন করার জন্য চেষ্টা করে এই মানুষগুলো নিজেদের জায়গা থেকে যেমন একটা পরিবর্তনের চিন্তা করে নিজেকেও সেই পরিবর্তনের উপযোগী করে তারা গড়ে তোলার চেষ্টা করে এই একমাত্র কারণ হচ্ছে ইসলামী ছাত্র তার এই কার্যসূচিগুলো এই যে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে হচ্ছে কিন্তু এই কার্যক্রম চলেছে আমাদের জানুয়ারি মাস থেকে এই টানা নভেম্বর মাস পর্যন্ত একটা সিলেবাসের আওতায় নিয়মিত পরীক্ষা নেওয়া রিভিউ করা পাঠচক্রের আয়োজন করে তাদেরকে আমরা এই সমাজের জন্য গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র চেষ্টা করে আমরা আশা করি যারা এখানে সারা বাংলাদেশের মধ্য সবার ভিতরে অনলাইনে আমরা এই পরীক্ষাগুলো নিয়ে থাকি নিজস্ব সেফ সফটওয়্যার সিস্টেমে তার মধ্য দিয়ে এই লক্ষ লক্ষ ভাইদের মধ্য দিয়ে যারা বাসাই হয়ে এখানে এসেছেন দে আর সো মাচ ট্যালেন্টেড আমরা ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাই আমরা আশা করি তারা এই জ্ঞানের চর্চা বজায় রাখবে জাতির জন্য এই সমাজের জন্য তাদের এই জ্ঞানগুলো কাজে লাগবে যেই জ্ঞানের কথা আল্লাহ রাসুল বলেছেন বারবার আল্লাহ জ্ঞানের কথা আল্লাহ রাসুল আল্লাহর কাছে নামাজের পরে দোয়া করতেন আল্লাহ আমাকে উপকারী জ্ঞান দাও আপনারা যে উপকারী জ্ঞান অর্জন করেছেন এই জ্ঞান যদি গোপন রাখেন মানুষের কাছে প্রচার না করেন তাহলে এই জ্ঞানটা কেয়ামতের ময়দানে আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে আপনারা যা শিখবেন আল্লাহ রাসুল এই কথা বলেছে আমার পক্ষ থেকে একটা বানীয় হলেও মানুষের কাছে পৌঁছে দাও আল্লিগো আননি ওয়ালাউ আয়া একটা বানিও হলেও আমার পক্ষ থেকে মানুষের কাছে সেটা পৌঁছে দাও আমরাও সেই দায়িত্ব নিয়ে সমাজের প্রতিটা মানুষের কাছে ইসলামের সহম আদর্শ সমাজকে রিফর্মেশন করা কল্যাণকামী একটা রাষ্ট্র গঠন করার জন্য সর্বোচ্চটুকু দিয়ে আমাদের জ্ঞানকে মানবতার কল্যাণে কাজে লাগাবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া